এই যে শোনো, এবার কোরবানির মধ্যে একটা বড় দেখে গরু কিনো, ঈদের দশ দিন আগে রাস্তার মধ্যে বাইন্দে তুমি মানছে দেখবো।
ভাই তুমি যদি সুদের টাকা দিয়ে কুরবানি দাও তাহলে কিন্তু আমি তোমার লগে নাই।
তুমি যে সুদ খায় পাপ করতেছ, এই পাপের ভাগ কি হ্যাঁ নিব?
ঈদের সামনে আয় বললো সুদের টাকা কেউ দিতাছে না, কি করি হন? সুদের টাকা লাগিয়া অন মানুষ বাড়ি বাড়ি যাওয়া লাগবো, বাড়ি বাড়ি যখন যাওয়া লাগবো তাহলে গামছাটা লই যাবো।
এই যে শোনো, এবার কোরবানির মধ্যে একটা বড় দেখে গরু কিনো, ঈদের দশ দিন আগে রাস্তার মধ্যে বাইন্দে তুমি মানছে দেখবো।
ভাই এনু বই রেছ,
হ্যাঁ
তা এবারে কুরবানির কি করলা ভাই?
হ্যাঁ, তোর ভাবি কইছে ঈদের দশ দিন আগে বড় একটা গরু কিনবা লাগিয়া।
ভাই বড় গরু যে কুরবানি দিবা, টেহাটা কি তোমার সুদের?
আমার এটা যা দেখতাছ সব সুদের টাকা, এই যে বাড়ি গাড়ি জমি জমা যা দেখতাছ আমার সব সুদের টাকা দিয়ে আমি করছি।
ভাই তুমি যদি সুদের টাকা দিয়ে কুরবানি দাও তাহলে কিন্তু আমি তোমার লগে নাই। এই যে আমি গেলাম।
আচ্ছা যা, যাবি গা জাগা, সুদের টাকা ছাড়া আমার কোনো টাকা নাই।
এই দেখো, তোমার বাইরে না সারা বছর খাওয়াইলা, তখন আজকে ফলাইতে গেছে গা।
বাবা কুরবানি তাই বললো, তা কুরবানির কি ব্যবস্থা করলা? তা কুরবানি দেওয়ান লাগতো না?
কুরবানি তো দিন লাগবই,
তা বাবা কুরবানি যে দিবা, এবার কি সুদের টাকা দিয়ে কুরবানি দিবা?
আমার আছে সুদের টাকা, আমি টাকা পামু কই? আমার যা আছে সব সুদের।
বাবা তুমি যদি সুদের টাকা দিয়ে কুরবানি দাও তাইলে বাবা আমি এই কুরবানিতে থাকতাম না, এই বাইতেও থাকতাম না। কারণ হলো যে সুদ খায় আর ওই সুদের টাকা যে আবার বুক করে, দুইজনই সমান পাবি। আর কোনো দিন যারা সুদ খাইছে এরা জান্নাতে যাইতো না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখনো যদি তুমি সুদ খাও, সুদের টাকা দিয়ে কুরবানি দাও, তাহলে মানুষ তোমার এই কি কয়? আর আমি তো রাস্তায় দিয়ে তোমার এই জ্বালা আট বাড়ি ভাই না, খালি কই যে সুদ খোরের বাপ যাইতেছে, সুদ খোরের বাপ যাইতেছে। তো বাবা তুমি যদি সুদ খাও তাহলে আমি যাবো। আর এই যে তোমার বৌমা আছে তোমার সাথে বইয়া, এই যে বৌমা কি জিজ্ঞাসা করো, তুমি যে সুদ খায় পাপ করতেছ, এই পাপের ভাগ কি হ্যাঁ নিব? যদি নেয় তাহলে তুমি তো হেরালে তাহলে জিজ্ঞাসা করো।
ভাই হয়ে গেল গা, বাপ হো থাকতো না। ওখানে এই পাপের বাকি কি তুমি নিবা?
আমি তোমার বউ, তোমার বিয়া করা বউ, তুমি কেমনে আমার খাওয়াবা, কামাই করে খাওয়াবা না কি করে খাওয়াবা এটা তো আমার দেওয়ার বিষয় না। তোমার বাপের বাক আমি নিবার হইতাম না।
শোনো বাবা, এই যে তুমি সুদ খাইছো, এই সুদের টাকা দিয়ে গাড়ি বাড়ি আম করে সংসার চালাইছো, কিন্তু দেখো ওই যে আজকে তোমার ভাই চলে গেছে, সুদের পাপের ভাগ কেউ নিত না, আমিও নিতাম না। তোমার ওয়াইফরে জিজ্ঞাসা করছো, তোমার ওয়াইফে বলছে এই পাপের ভাগ নিত না। তুমি যখন বাবা সুদ ছাড়বারই পাইতা না, তাহলে আমি ওই সংসারে থাকতাম না বাবা, এই যে আমি হয়ে গেলাম গা।
বাবা দাঁড়ান, আমি এদম গা। আর শোনো, তোমার বললে যাই, তুমি যেদিনকে সুদ খাওয়া সারিয়ে দিতে পারবা সেদিনকে আমার নিয়ে আসবা, এছাড়া আমি তোমার বউ আসবো না। তুমি ভালো হইলে পরে আমি আইমু, পরে আইন আমার।
এই সুদের টিয়া লাগিয়া সবাই ছাইরা গেল গা, এই পাপের ভাগ কেউ নিতে চায় না, সবাই চলে গেল গা। আজকা থেকে আর সুদ খাইতাম না, সুদ খাওয়া ছাইরা দিলাম।